মাই গড, সরকার দিচ্ছে সবাইকে ঈদের বোনাস। একাউন্ট খুললেই 5100 টাকা সরাসরি বিকাশে নিন। টাকা না পেলে ভাই আমি নিজে দিব ভাই, একদম 100% রিয়েল ভাই। সো বন্ধুরা, আর দেরি না করে একাউন্ট খুললেই 5100 টাকা পেয়ে যাচ্ছি আমরা, তাই আর দেরি না করে এখনই অ্যাকাউন্টটি খুলে ফেলি, যেটি কিনে আমরা বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা, পেটিএম এর মাধ্যমে নিয়ে নিতে পারবো। সো বন্ধুরা, আর দেরি না করে এখনই টাকাটা লুফে নিতে পারি আমরা। ভাই জানি অনেকেই বিশ্বাস করবেন না, আমি লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, একদমই স্কিপ করা যাবে না, টেনে টেনে দেখা যাবে না। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি টাকা নাও পেতে পারেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিগ মেসেজ অ্যাপ্লিকেশনটা, মেসেজ অ্যাপটা আছে, আমি ওখানে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমি এই কিছুক্ষণ আগে, মাত্র 11 মিনিট আগে, এই উপরে কর্নারে দেখতেই পাচ্ছেন মাত্র 11 মিনিট আগে আমি এখান থেকে 5100 টাকা উইথড্র দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নগদের মাধ্যমে, আপনারা চাইলে যে কারোর মাধ্যমে নিতে পারবেন। সো বন্ধুরা, দেরি নিয়ে করে আজকের টাকাটি একদম লুফে নিতে হবে ভাই, সরকার দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আজকের এই টাকাটি একদমই মিস করা যাবে না, টাকা না নিয়ে আমরা কেউই যাব না। 5100 টাকা ভাই, 5100 টাকা সম্পূর্ণ ফ্রিতে, একদম ফ্রি ফ্রি। যদি বিশ্বাস না করেন ভাই, আপনারা এখান দেখতেই পাচ্ছেন মানি রিসিভ 5100 টাকা, অ্যাকাউন্ট ওপেন বোনাস রেফার ভাই, দেখতেই পাচ্ছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার এখানে 4টা 26 বাজছে, উপরে কর্নারে দেখতেই পাচ্ছেন 4টা 26-এর মতো বাজছে। আর এটা আমার এখানে 4টা 14-র সময় সেন্ড হয়েছে, দেখতেই পাচ্ছেন 4টা 14-র মতো সময়, 14 তারিখ। আপনারা তারিখটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন 14/6/2024, 4টা 14-র সময় আমার এখানে টাকাটা সেন্ড হয়েছে। একদম লাইভ প্রুফ সহকারে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, 100% রিয়েল, রিয়েল, কোনো ফেক না, রিয়েল টাকা ইনকাম করতে পারবেন। যদি টাকা ইনকাম করতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না, মোটেও স্কিপ করা যাবে না। যদি স্কিপ করেন তাহলে আপনি টাকাটা নাও পেতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ইনকাম, online income সম্পূর্ণ ফ্রিতে 100% রিয়েল ভিডিও পেতে পারেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং কমেন্টের মাধ্যমে আপনি আমাদেরকে জানিয়ে দিতে পারেন যে আপনি অনলাইনের মাধ্যমে কাজ করতে চান এবং নাইস ভিডিও, গুড ভিডিও ইত্যাদি আপনার মনের যা খুশি তা লিখে দিতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে। সো বন্ধুরা, যারা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে 5100 টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই তোর ক্যাশ নামের এই অ্যাপটি ইনস্টল করতে হবে, বা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা এখান থেকে প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে পারেন তোর ক্যাশ নামে, তাহলেই পেয়ে যাবেন। যেমন তোর ক্যাশ এখানে আছে, তোর ক্যাশ নামে আপনারা যে এটি পেয়ে যাচ্ছেন, এইটি আপনারা ইনস্টল করেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করছি না। আমি এখান থেকে ওপেন করে দেওয়ার আগে আমার আরও একটি কাজ করতে হবে, যেটি হলো যে আপনার এখান থেকে একটি ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। আমি সাজেস্ট করবো একটি সুপার ভিপিএন বা যে কোনো একটি আপনার ইচ্ছা। আমি আমার সুপার ভিপিএন ব্যবহার করি, এই জন্য আমার ভিপিএনটি আমি অন করে দিব। সো বন্ধুরা, আমি আমার ভিপিএনটি অন করে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে, ক্লোজ করে দিব। আমরা কানেক্টে নিয়ে দিব। যারা ভিপিএন নতুন করে ইনস্টল করবেন তারা অবশ্যই ইউজ কান্ট্রি, এখান থেকে ইউজ কান্ট্রি যেটা দেওয়া আছে এটা সিলেক্ট করে আপনারা ইউজ কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি আমার ভিপিএনটি কানেক্টিং দিয়ে দিচ্ছি, কানেক্ট হচ্ছে। সো বন্ধুরা, আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। আমি এখন থেকে ব্যাগে চলে যাব। আমি আমার অ্যাপটি অন করে দেবো। তোর ক্যাশ নামে যে আমার অ্যাপটি আছে আমি অ্যাপটি অন করে দিব। এখন এখান থেকে আমি আমার অ্যাপটি ওপেন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখান থেকে লেখা আছে যাইয়া এই আপনারা এখন যে আপনার কাজটি করতে হবে, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যে বা এই এরো আইকনটি যে দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। যারা নতুন আইডি খুলতে চাচ্ছেন, নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, 5100 টাকা লুফে নিতে চাচ্ছেন, তারা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে নতুন একটা এখানে আপনার নামের, ইমেইলের, পাসওয়ার্ডের অপশন আসছে। আপনি এরা এখান থেকে অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে। ভাই খুবই সিম্পল কাজ, খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন এখান থেকে আপনারা আপনাদের নাম, ইমেল, পাসওয়ার্ডের মাধ্যমে। খুবই সিম্পল, একদম সহজ কাজ। সো বন্ধুরা, আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দেবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে কোনো একটা পছন্দ মতো ইমেল দিয়ে দিবেন। আপনারা স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে কোনো হ্যাকাররা কিন্তু ভাই বসে থাকে না। হ্যাকাররা সবসময় চায় যে আপনার অ্যাকাউন্টটি কীভাবে হ্যাক করে আপনার টাকাটা সে লুপে নেবে। তাই আপনারা এখানে 6 সংখ্যার অথবা 8 সংখ্যার যে কোনো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, যে অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। আমি আপাতত আপনাদের দেখানোর জন্য আমি একটা সিম্পল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। আমি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি এখন এখান থেকে রেফার কোডটি দিতে হবে না, রেফার কোডটি স্কিপ করে নিলেই হবে। রেফার কোডটি হলো একদম অপশনাল, এটি না দিলেও চলবে, এটি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমাদের নাম, তারপর ইমেল, তারপর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা রেফার কোডটি অপশনাল রেখে আমরা রেজিস্টার নাওতে ক্লিক করে দেব। সো বন্ধুরা, আমার সব কিছু দেওয়া ক্লিয়ার। আমি এখন রেজিস্টার নাওতে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ ওয়েট করলেই দেখবেন যে আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে।
সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। বর্তমানে আমার ব্যালেন্স আছে 00। আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 5100 টাকা লুফে নিতে পারবেন, একদম ফ্রিতে। তাই দেরি না করে ভাই আপনারা এখনই এখান থেকে কিভাবে কি নিতে হয় একদম ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন, যাতে আপনারা 5100 টাকা সম্পূর্ণ ফ্রিতে লুফে নিতে পারেন। আপনারা বলতেই পারেন যে ভাই 5100 টাকা অ্যাকাউন্ট খুললেই দেয়, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা 00 কেন? ভাই আমার অ্যাকাউন্টে টাকা 00 ছিল না ভাই, আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 5100 টাকা এখান থেকে উইথড্র দিয়েছি, যেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি। আমি আপনাদের কাছে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসছি যেটা আমি আগে কাজ করছি, আমি সেটার মাধ্যমে ভালো রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের কাছে এই কাজটি নিয়ে এসেছি। ভাই আপনারা কিভাবে কি কাজ করতে হয় আমি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে 5100 টাকা এখান থেকে নেওয়া যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখন 00। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে টাকা নিতে হয় সেটা আমি দেখিয়ে দিব। যেমন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে 1000 পয়েন্টসের একটা অপশন দেখতে পাচ্ছেন। বন্ধুরা একটি অ্যাড চলে আসছে, আমি 1000 কয়েনটি টিপ দেওয়ার সাথে সাথে একটি অ্যাপ চলে আসছে। আমি অ্যাপটি ইনস্টল না করে আপনারা এখান থেকে অ্যাপটি দেখছি, সাথে সাথে দেখতে পাচ্ছেন যে 1000 কয়েন আমার এখানে দেখছেন এই অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আমি এই ডেইলি ট্যাক্স যে ইটা আছে এইটার এই যে 1000 পয়েন্টস এই যে অপশনটা আছে, আমি এখানে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসছে। আমি অ্যাডটা দেখার সাথে সাথে আমার এখানে 1000 কয়েন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। ভাই এটি এমন একটি অ্যাপ যেটি কোনো কাজ ছাড়াই আপনাকে সম্পূর্ণ ফ্রিতে 5100 টাকা দিয়ে দিবে। 5100 টাকা আপনাকে দিয়ে দেবে সম্পূর্ণ ফ্রিতে। সো বন্ধুরা, এই অ্যাপটি থেকে কীভাবে 5100 টাকা ইনকাম করবেন এটি সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাদেরকে এখনই প্রসেসিংটা দেখিয়ে দিব কিভাবে 5100 টাকা পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সুপার স্পিন, তারপর hot spin, math sum, division, চারটি অপশন আছে এখান থেকে। আপনারা এখান থেকে খুবই সহজে একদম সিম্পল কাজের ভিতরে আপনারা এখান থেকে 5100 টাকা লুপ নিতে পারবেন। ভাই আজকের ভিডিওটি একদমই মিস করবেন না, খুব মনোযোগ সহকারে দেখি ভাই। এখান থেকে 5100 টাকা লুফে নিতে হবে যে কোনো উপায়, যে কোনো মাধ্যমে। কাজ একদম সিম্পল কাজ, যে কাজগুলো বাচ্চারা করতে পারবে। স্পিন করতে হবে ভাই, ম্যাথ করতে হবে, একদম সিম্পল কাজ যেটির মাধ্যমে 5100 টাকা দেখতে পারবেন আপনার এখানে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, যেটি কিনা আপনি বিকাশ, নগদ, রকেট, পেটিএম, ডাচ বাংলা যে কোনো মাধ্যমে আপনারা এখান থেকে তুলে নিতে পারবেন। সো বন্ধুরা, কীভাবে 5100 টাকা কালেক্ট করে নেবেন আমি এখন সেটি দেখিয়ে দেবো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সুপার স্পিনার আছে, আমি ওখানে ক্লিক করে দেবো। ওখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একটি স্পিনের অপশন চলে আসছে, একটি স্পিনারের অপশন চলে আসছে। আমি ওখানে এই যে স্পিন লেখা আছে আমি ওখানে ক্লিক করে দিব। ওখানে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আমার একটা স্পিন এসেছে। আমি দেখি আমরা কি আছে স্পিনে।
দেখতেই পাচ্ছি আমরা, উফ রে সরি, আমাদের ব্যাড লাক ভাই, আমাদের 0 এসেছে। আপনাদের কাছে 200, 100, তারপর 50, বিভিন্ন রকমের আসতে পারে। আমার ব্যাড লাক, আমার এই স্পিড আমার 0 আসছে। আমাদের কাছে একটি অ্যাড আসবে, আমরা অ্যাডটি কোনো রকমের স্কিপ করবেন, অ্যাডটি দেখতে হবে। আমাদের যখন অ্যাড করার অ্যাডটি অপশনাল চলে আসবে তখন আমরা অপশনাল করে দিব। স্কিপ করার যখন অপশন চলে আসবে তখন আমরা স্কিপ করে দেবো, তার ছাড়া স্কিপ করা যাবে না, অ্যাডটি দেখতে হবে, নাহলে কিন্তু আমরা পাবো না। সো বন্ধুরা, আমরা এখান থেকে অ্যাডটি স্কিপ করে দিচ্ছি। আপনারা এখান দেখতেই পাচ্ছেন যে আপনাদের 10টি কাজ দেওয়া আছে, আমি একটি করছি, আপনারা 10টার ভিতরে 10টা করে নেবেন। আমি প্রথমটা 0 এসেছে, আমার ব্যাড লাক। তারপর আপনারা 220 পেতে পারেন, 200 পেতে পারেন, 100 পেতে পারেন, 50 পেতে পারেন, 60 পেতে পারেন, 5 পেতে পারেন, 2 পেতে পারেন। ভাই আমার ব্যাড লাক, এই জন্য আমি 0 পেয়েছি, এটা আমার জন্য ব্যাড লাক। আপনারা এখান থেকে স্পিন করে নেবেন, স্পিন করার সাথে সাথে আপনাদের ব্যালেন্স এখানে যোগ হয়ে যাবে। আপনারা দেখতেই পারবেন যে 10টার ভিতরে আপনি যে আমি একটা করছি, আপনারা 10টার ভিতরে 10টা করে নেবেন, তাহলে আপনাদের এখানে ব্যালেন্স যোগ হয়ে যাবে। এখানে কাজ করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে এই রকমেরই আর একটা আছে যে এটা তো সুপার আপনার এখানে হট স্পিন আছে, হট স্পিনও সেমই কাজ। আমি এখান থেকে হট স্পিনে ক্লিক করে দিয়েছি, আপনার এখানে সেমই কাজ, ওটার মতোই স্পিন করতে হবে। আপনি এখান থেকে স্পিন করে আপনার এখানে 10টা অপশন আছে, আপনি 10টা স্পিন করতে পারবেন না। আপনি এখান থেকে সেম কাজ, এখান থেকে ওখানেও যেভাবে কাজ, এখানেও দেখতে পারবেন যে স্পিন করার সাথে সাথে আপনার এখানে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, আপনি এখানে ব্যালেন্সটা চলে আসবে অটোমেটিকভাবে। ভাই এটির মতো সহজ কোনো মাধ্যম নাই ভাইয়া। তারপর আপনার এখানে কাজ করতে পারবেন, যেমন সুপার স্পিনে কাজ করলাম, হট স্পিনে। তারপর ম্যাথসামে কী কাজটা আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা ম্যাথসামে ক্লিক করে নিব, তাহলেই দেখতে পাচ্ছেন যে ভাই খুবই সহজ, যেটি 1 এর 2 ছেলেরাও আজকাল পড়তে পারে। কিভাবে আপনি দেখিয়ে দিচ্ছি, এই 2 + 6 তে কত হয় সেই অ্যান্সারটা আপনার এখানে দিতে হবে। 2 + 6, 2 + 6 কত হয় 8। আমি 8টা এখানে লিখে দেবো, যেমন 8। আমরা সাবমিটে ক্লিক করে দেবো। দেখেন এখানে লেখা আছে you have win 10 point. আমরা এখানে 10 পয়েন্ট এখান থেকে জিতে নিয়েছি এইমাত্র। আপনার এইভাবে বিভিন্ন মনে করেন যে আপনি এখানে 10টা কাজ করতে পারবেন, এই যে উপরে দেওয়া আছে এখান থেকে 10টা কাজ করতে পারবেন। 10টা অ্যান্সার দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এখানে ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। ভাই আজকের জন্য আমার হবে না, কারণ আমি একবার করে নিয়েছি, আপনারা এখান থেকে করে নিতে পারবেন। ভাই 10টার ভিতরে আমার একটা কমপ্লিট হয়ে গেছে। ভাই আবার নতুন করে দিচ্ছে, আপনাকে 10 বার করতে পারবেন। যেমন 13 + 6 এখানে কত আসে, আপনি সেই অ্যান্সারটা এখানে লিখে আপনারা সাবমিট করে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। ভাই একদম সহজ কাজ, একদম বাচ্চাদের কাজ। যেমন তারপর আপনার এখানে ডিভিশনে কী কাজ, ডিভিশনে সেম কাজ, সেম একই অপশনাল কাজ, এখানেও আপনার প্লাস মাইনাসের কাজ।
আপনার 10 ভাগ 5, 10 টাকা পাঁচজনকে ভাগ করে দিলে কয় টাকা হয়, সেই রকমের একটা যোগ বিয়োগ যেটা আমরা 1 2-তে করেছি। আপনার এখান থেকে যেটা হয় 10টা অপশনাল পেয়ে যাবেন, এখানেও 10টা অপশনাল পেয়ে যাবেন, 10টার 10টাই করবেন। আপনারা এখান থেকে অ্যান্সার দিয়ে সাবমিট করে দিলেই মনে করেন যে আপনার অ্যামাউন্ট এখানে চলে আসবে ভাই, একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে। এটি কে না বা পারে ভাই, একদম ভাই এর থেকে সহজ কোনো অ্যাপ আছে কিনা আমার জানা মতে নাই ভাই। একদম 100-এ 100 রিয়েল ইনকাম করতে পারবেন এখান থেকে ভাই। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে একদম 100-এ 100, আপনি 100-এ 100 শিওর থাকতে পারেন ভাই, একদম 100-এ 100 শিওর। সো বন্ধুরা, আর দেরি না করে এখনই আপনি এই অ্যাপ্লিকেশনটি নামে ডাউনলোড করে 5100 টাকা আপনি ইনকাম করে নিতে পারেন একদম ফ্রিতে ভাই, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। সো বন্ধুরা, আপনার যখন 5100 টাকা হয়ে যাবে, সামথিং কম বেশি হতে পারে, যখন ব্যালেন্সে 5100 টাকা হয়ে যাবে তখন আপনি কীভাবে উইথড্র করবেন? উইথড্র করার জন্য আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। উইথড্র করার জন্য আপনি এই রিডেম যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি রিডেমে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিলেই আপনারা এখানে দেখতে পারবেন যে বিকাশ, কয়েন, তারপর নগদ, পেপেল, পেটিএম, রকেট ইত্যাদি আছে। আমি নগদের মাধ্যমে নিচ্ছি, যেমন আমি নগদ সিলেক্ট করে দিচ্ছি, আমি নগদের মাধ্যমে নিচ্ছি বিদায়। আপনারা যে কোনো আপনারা যাতে নিতে চান বিকাশে নিতে পারবেন, ওখানে পেটিএমের মাধ্যমে নিতে পারবেন, নগদ, ডাচ বাংলা যে কোনো উপায়ে নিতে পারবেন। আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে নাম্বারে নিতে চান আপনার সেই নাম্বারটা দিয়ে দেন। আপনি কয় টাকা উইথড্র করতে চান, আমি 5100 টাকা উইথড্র করছি, আপনারা ওইটা উইথড্র করে নেবেন। এখানে ভাই 5000 বাংলা টাকা লিখলে হবে না ভাই, ওটা তো আমি বাংলা টাকায় বলে দিচ্ছি। এখানে আপনাদের ডলার আর সামথিং $50 মতো দেয়, এরকমের 50, তারপর 48 এরকমের ডলারের মতো দেয়। আপনারা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যদি আপনারা $50 পান, 50 ইন্টু 110, তাহলে আসে কত? 5500 টাকা ভাই, 5500 টাকা আসে। যদিও কম বেশি খরচ হলে তারপর 5100 টাকা টিকে, আপনার খরচ টরচ নিয়ে 5100 টাকা টিকে। আমি এই জন্য যেটা 100, যেটা রিয়েল, যেটা সত্য, সেইটাই আপনাদের ওখানে তুলে ধরেছি ভাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিকাশের নগদের মাধ্যমে কিছুক্ষণ আগে এই মাত্র 4:14-র সময়, আর এখন বাজে 4:52-র সময়, আমি 5100 টাকা এখান থেকে উইথড্র দিয়েছি, এর মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র দিয়েছি, একদম রিয়েল ট্রাস্টেড 100 বাই। মিথ্যা কোনো অ্যাপ্লিকেশন আপনাদের কাছে আমি নিয়ে আসি না, কারণ আমি চাই যে আমার ভিউয়ার্সরা জেনুইন সত্য যেটা ওইটাই পাক।
সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভালো অনলাইন ইনকামের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যেতে পারে, যেটা কিনা সম্পূর্ণ 100 এবং বিশ্বস্ততার সাথে রিয়েল, কোনো ফেক কোনো ভিডিও যাতে আপনার কাছে না যায়। ভাই, অনলাইনে আজকাল অনেক প্রতারিত হচ্ছেন, অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন, যাতে প্রতারিত না হতে হয় এই জন্য আমি ঘাটাঘাটনি করে একদম রিয়েল যেই ভিডিওটা আপনার কাছে পৌঁছেই দিতে পারি, সেই জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো প্রতারিত না হতে হয় ভাই। তাই প্লিজ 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 এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকুন, যাতে নতুন কোনো ভালো ভালো ভিডিও আপনার সামনে সর্বপ্রথমে চলে যেতে পারে। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ হাফেজ।